আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। নিত্য নিত্য নতুন ফ্যাশনের ধারাবাহিকতায় আজ আমরা শেড ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি শীতের হট কালেকশন, শীতের হুডি কালেকশন। আপনাদেরকে এক এক করে নিত্য নতুন প্রোডাক্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রোডাক্টই খুব জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে, প্লাস প্রত্যেকটা প্রাইস হবে রিজনেবল এবং খুবই আকর্ষণীয়। সো বন্ধুরা, ডিটেলস এবং প্রাইসগুলো জানতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। পর্যায়ক্রমে ড্রেসগুলো দেখে নিব। চলুন, খুব সুন্দর হুডি কালেকশন। ফার্স্টে একটি আপনাদেরকে সুন্দর একটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। খুব চমৎকার কালার কম্বিনেশন করা একটি প্রোডাক্ট, খুব উন্নত মানের প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে কাছ থেকে। খুব সুন্দর কালেকশন, নজর কাড়া ডিজাইন দেওয়া হয়েছে একটি ডিজাইনের সাথে। দেখুন, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। আপনাদেরকে হাতার কালার, হাতার ডিজাইনটা দেখাচ্ছি। খুব সুন্দর করে সেলাই ফিনিশিং করে দেওয়া হয়েছে। হাতার শেষে পাচ্ছেন আপনারা রিব। খুবই উন্নত মানের কালেকশন এবং প্লাস এগুলো খুবই সুন্দর উন্নত মানের মেশিন দ্বারা মেশিনের সেলাই করা, খুব সুন্দর প্রোডাকশন। খুবই আপনারা দেখতে পাচ্ছেন খুবই মোলায়েম এবং নিখুঁত ডিজাইনগুলো, আপনাদের চোখ ধাঁধানো ডিজাইনগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে প্রত্যেকটা ড্রেস। দেখতে পাচ্ছেন একদম লাস্টে আপনাদেরকে পকেটের কোয়ালিটিটা দেখাচ্ছি। পকেটের স্টিচ কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর উন্নত মানের ফিনিশিং দেওয়া হয়েছে সাথে, যা একটি নজরকাড়া ডিজাইনের জন্য খুবই যথেষ্ট। দেখুন খুবই সুন্দর কালেকশনের লাস্টে একদম পাচ্ছেন আবারও রিব, এবং রিবের ভিতরে আপনাদেরকে আমি সেলাই ফিনিশিংটা দেখাচ্ছি। খুবই চমৎকার ফিনিশিং এবং ইনার কোয়ালিটিটা ভিতরে কিন্তু খুবই জোস, যা আপনাদেরকে শীতের চরম উষ্ণতা দিতে সক্ষম একটি প্রোডাক্ট। খুবই উন্নত মানের প্রোডাক্ট এবং শুধু সুন্দর রিজনেবল প্রাইসে প্রোডাক্টটি পাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর স্টিচ কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। আমি আপনাদেরকে হুডির ভিতরের ইনার কোয়ালিটিটা দেখাচ্ছি। হুডির ভিতরে ইনার কোয়ালিটি কিন্তু খুবই জোস হবে। আপনার শীতের চরম উষ্ণতা দিতে সক্ষম এই প্রোডাক্টটি। খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং খুবই রিজনেবল একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাথে পাচ্ছেন একটি সুন্দর লেস। আপনারা দেখতে পাচ্ছেন এটি গলার সাথে আপনার ইচ্ছা করলে বেঁধে রাখতে পারবেন অথবা ফ্যাশনেবল ভাবে আপনার এটি ঝুলিয়েও রাখতে পারবেন। খুবই সুন্দর উন্নত মানের এই ড্রেসের ব্যাক পার্ট আপনারা সুন্দর একটি ব্যাক পার্ট পাচ্ছেন, সাথে এক কালারের উপর খুবই ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন, খুবই সুন্দর ব্যাক পার্ট। তো বন্ধুরা, এটি একটি রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, মাত্র ষোলোশো নব্বই টাকার রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবং মাঝখানে পাচ্ছেন সুন্দর সুন্দর উন্নত মানের থিম, যা সহজে উঠবে না এবং খুবই উন্নত মানের এই কালেকশনগুলো সহজে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শেড ফ্যাশনে। তো আমাদের শেড ফ্যাশন দ্রুত ভিজিট করে ফেলুন, প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলুন। আর একটি সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এটি সুন্দর একটি কালারফুল একটি প্রোডাক্ট, কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এটিতে একটি সুন্দর উন্নত মানের একটি পকেট পাচ্ছেন, খুবই ফ্যাশনেবল একটি পকেট। পকেটের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই ইনার কোয়ালিটি সম্পন্ন একটি পকেট দেওয়া হয়েছে, সাথে স্টাইলিশ পকেট, মাঝখানে পাচ্ছেন সুন্দর থিম, যা কিন্তু উন্নত মানের দেখতে পাচ্ছেন। খুব সহজেই এটি উঠবে না, খুবই লং লাস্টিং একটি প্রোডাক্ট। এবং সাথে যে হুডিটি পাচ্ছেন, হুডির ইনার কোয়ালিটিটা দেখাচ্ছি, খুবই সুন্দর ইনার কোয়ালিটি প্লাস পাচ্ছেন কিন্তু ভিতরে খুব উন্নত মানের সেলাই, যা আপনাদের একটি উন্নত মানের ড্রেস হিসেবে এটিকে আপনাকে কাউন্ট করতে হবে। খুবই সুন্দর মানের একটি হাতার কোয়ালিটিটা দেখাচ্ছি, হাতার শেষে পাচ্ছেন রিব এবং সুন্দর সেলাই ফিনিশিং আপনাদেরকে দেখাচ্ছি। উন্নত মানের এই সেলাই ফিনিশিং এর কারণে এই ড্রেসটি কিন্তু খুবই উন্নত মানের একটি হট কালেকশন। আপনাদেরকে যা দেখাচ্ছি প্রোডাক্টের সুন্দর একটি আউটফিট আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। মাঝখানে কিন্তু সুন্দর উন্নত মানের থিম পাচ্ছেন, যা খুবই লং লাস্টিং, সহজে উঠবে না। তো বন্ধুরা, ব্যাক পার্টটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি ব্যাক পার্ট পাচ্ছেন, সাথে এক কালারের উপর ম্যাচিং করা সুন্দর এই প্রোডাক্টটি খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে পাবেন। মাত্র ষোলোশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইসে এই বন্ধুরা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছে। পরের কালেকশনে চলে যাবো বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে আমাদের শেড ফ্যাশনে। ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. সুন্দর একটি কালেকশন কাছ থেকে একটু দেখাচ্ছি, সবগুলো ডিটেলস কিন্তু আগের মতোই হবে, খুবই উন্নত মানের কালেকশন। সো বন্ধুরা দেরি না করে আমাদের আমাদের শোরুমটি ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো দ্রুত লুফে নিন। একই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, কাছ থেকে একটু হাতার কোয়ালিটিটা দেখাচ্ছি, খুবই উন্নত মানের হাতার কোয়ালিটি দেওয়া হয়েছে, যা সহজে কিন্তু নষ্ট হবে না এবং দীর্ঘস্থায়ী একটি প্রোডাক্ট। এবং সাথে পাচ্ছেন কিন্তু সুন্দর উন্নত মানের স্টাইলিশ পকেট এবং স্টিচ কোয়ালিটি সম্পন্ন একটি উন্নত মানের প্রোডাক্ট। এবং লাস্টে পাচ্ছেন সুন্দর রিব, এই রিবটি রিবের স্টিচ কোয়ালিটিটা দেখাচ্ছি, উন্নত মানের স্টিচ কোয়ালিটি এবং ইনার কোয়ালিটিটা একটু দেখাবার চেষ্টা করবো, যা আপনাদেরকে শীতের চরম উষ্ণতা দিতে সক্ষম এই প্রোডাক্টটিও। খুব সুন্দর একটি, এটি কিন্তু এক এক পার্টেরই, কিন্তু ভিতরে পাচ্ছেন কিন্তু সফট মোলায়েম কাপড়, যেটা একদম সুন্দর শীতের উষ্ণতা ধারণ করার জন্য যথেষ্ট। এবং সুন্দর হুডি সম্পন্ন এই প্রোডাক্টটি খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে এটিও পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা একটু দেখতে চাচ্ছি, খুবই সুন্দর একটি ব্যাক পার্ট পাবেন, ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন, সাথে ট্রিপল কালারের একটি সুন্দর কম্বিনেশন করে এই প্রোডাক্টটি সুন্দর একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের শেড ফ্যাশনে। সো বন্ধুরা দেরি না করে আমাদের শেড ফ্যাশন ভিজিট করে ফেলুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবং আরেকটি কালেকশন, সুন্দর করে একটি কালেকশন দেখাচ্ছি, এটি কিন্তু একটি উন্নত মানের জোস একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই গ্লসি একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি, কাপড় কিন্তু হবে কিন্তু খুবই সফট এবং মোলায়েম, যা একদম আপনার দীর্ঘস্থায়ী একটি প্রোডাক্ট, দীর্ঘক্ষণ পরে থাকলেও কোনো অসুবিধা বোধ একটুকু হবে না। এবং রিবের কোয়ালিটিটা দেখাচ্ছি কাছ থেকে, দেখুন হাতার কোয়ালিটিটা খুবই সুন্দর, একটি সুন্দর ফিনিশিং দেওয়া হচ্ছে সেলাই, যা একটি উন্নত মানের ড্রেসের জন্য যথেষ্ট। এবং দেখতে পাচ্ছেন মাঝখানে পাচ্ছেন সুন্দর থিম এবং সুন্দর একটি কালার কম্বিনেশন করে এটিকে এমনভাবে স্টিচ করে দেওয়া হয়েছে যা একটি উন্নত মানের প্রোডাক্ট হিসেবে এটাকে বিবেচিত করে দিচ্ছে। এবং এবং আপনারা সাথে যে হুডি পাচ্ছেন, হুডির ইনার কোয়ালিটিটা দেখাচ্ছি, খুবই সুন্দর ইনার কোয়ালিটি দেওয়া হয়েছে, ভিতরে কিন্তু আপনারা ডাবল পার্টের ইনার কোয়ালিটি পাচ্ছেন, যার কারণে একটি সুন্দর চরমে একটি উষ্ণতা দিতে এটিও সক্ষম। তো বন্ধুরা, এবং মাঝখানে কিন্তু আপনারা কিন্তু এটি বাঁধার জন্য কিন্তু লেস পাচ্ছেন, উন্নত মানের লেস দেওয়া হয়েছে সাথে দেখাচ্ছি বন্ধুরা, খুব উন্নত মানের লেস এটি, দেখুন খুবই উন্নত মানের লেস দেওয়া হয়েছে। ইচ্ছা করলে আপনারা এটি এটি গলাতে ঠান্ডার সময় বেঁধে রাখতে পারবেন অথবা ফ্যাশনেবল ভাবে ঝুলিয়েও রাখতে পারবেন। সো বন্ধুরা এই এইসব ফ্যাশনেবল প্রোডাক্টগুলো সবই আপনারা পাচ্ছেন শুধুমাত্র শেড ফ্যাশনে। শেড ফ্যাশন ভিজিট করুন। আমাদের শেড ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো অপেক্ষা করছে। আপনারা জানেন শেড ফ্যাশন মানে উন্নত মানের পোশাক, উন্নত মানের পোশাক মানে শেড ফ্যাশন। তো বন্ধুরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটিও একটি একই একই রকমেরই প্রোডাক্ট, রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকা। এটি শুধুমাত্র কালার চেঞ্জ, আগের ডিটেলসটা একই রকমই হবে। ব্যাক পার্টটা দেখতে চাচ্ছি, এটিও এক পার্টে এক কালারের উপর ব্যাক পার্টে করা এবং রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটিও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকায়। সো বন্ধুরা পরের প্রোডাক্টে চলে যাচ্ছি, একটি চেকের উপর করা সুন্দর একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, চরম একটি কালেকশন, একটি কালারফুল প্রোডাক্ট। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি একটি স্টাইলিশ পকেট যেটা দেওয়া হয়েছে সাথে, স্টাইলিশ পকেটটি একটি ইনার পকেট হিসাবে এটা দেখুন, ভিতরে কিন্তু স্টাইলিশ ভাবে হাত রাখতে পারবেন শীতের ভিতরে, একটি সুন্দর ফ্যাশনেবল একটি প্রোডাক্ট। এবং সাথে পাচ্ছেন শেষে এই যে একটি সুন্দর রিব, যে রিবের স্টিচ কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করছি, খুবই উন্নত মানের স্টিচ দেওয়া হয়েছে সাথে। এবং কাছে কিন্তু আপনারা উপরে একটি সুন্দর থিম পাচ্ছেন, একটু লং লাস্টিং থিম, সহজে উঠবে না।
এবং হাতার কোয়ালিটিটা দেখুন এবং স্টিচ কোয়ালিটি সহকারে একসাথে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি স্টাইলিশ প্রোডাক্ট, একটি সহজেই যে কোনো ব্যক্তির শরীরে এটি সুন্দর মানানসই হবে এবং এর কিন্তু কালারফুল যে ডিজাইনটি আছে এটি যে যে কোনো ব্যক্তি এটি দেখলে একবার নজর কাড়ে ডিজাইনটি দেখলে অবশ্যই অবশ্যই তার পছন্দ হবে। সুন্দর একটি হুডি পাচ্ছেন, সাথে হুডির ভিতরে ইনার কোয়ালিটি দেখাচ্ছি, ডাবল পার্টের একটি ইনার পাচ্ছেন। খুবই একটি চরম শীতের উষ্ণতা দিতে এটিও একটি সক্ষম। সাথে উন্নত মানের লেস পাচ্ছেন, বেঁধে রাখতে পারবেন অথবা ফ্যাশনেবল ভাবে ঝুলিয়েও রাখতে পারবেন। সো বন্ধুরা দেখুন সম্পূর্ণ আউটফিট একটি সুন্দর কালারফুল প্রোডাক্ট। এরকম সহজে একটি একটি উন্নত মানের রেয়ার প্রোডাক্ট আপনারা কিন্তু যে কোনো জায়গায় মিলাতে পারবেন না, শুধুমাত্র আপনারা সহজেই পেয়ে যাচ্ছেন শেড ফ্যাশনে। এবং ব্যাক পার্টটি দেখুন এক কালারের উপর করা সুন্দর একটি চেকের উপরে করা সুন্দর একটি কালেকশন, চোখ ধাঁধানো ডিজাইনই বলে দিচ্ছে এটি একটি উন্নত মানের পোশাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি উন্নত মানের রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন, মাত্র ষোলোশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো অপেক্ষা করছে, তো দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি ফুরিয়ে যাওয়ার আগেই ক্রয় করে ফেলুন। একটি সুন্দর চোখ ধাঁধানো একটি অসাধারণ একটি ড্রেস আপনাদেরকে দেখাবো। সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন, এক এই অসাধারণ একটি ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, একটি চমৎকার একটি hoodie collection, দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। আমাদের লাস্ট কালেকশন এটি আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর একটি স্টাইলিশ পকেট সম্বলিত এই প্রোডাক্টটি এবং চরম একটি সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে সাথে, এবং পাচ্ছেন কিন্তু উন্নত মানের স্টিচ। আপনাদের স্টিচ কোয়ালিটিটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং কাপড় কিন্তু পাচ্ছেন কিন্তু সফট এবং মোলায়েম এবং এবং একটু হালকা মোটা, শীতের একটি সুন্দর একটি আপনাকে ফিলিংস দিবে যেটি আপনাদেরকে চরম উষ্ণতা দিতে সক্ষম। মাঝখানে একটি উন্নত মানের থিম পাচ্ছেন, লং লাস্টিং থিম, যেটি কিন্তু সহজে কিন্তু উঠবে না। এবং হাতার কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর হাতার কোয়ালিটি, স্টিচ কোয়ালিটি দেওয়া হয়েছে, একটি সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, সাথে উন্নত মানের কারিগর দ্বারা তৈরি। তো বন্ধুরা দেরি না করে এই প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলে। এবং আপনাদেরকে হুডি দেখাচ্ছি, হুডির কিন্তু হুডির ভিতরে আপনার কিন্তু ডাবল পার্টের ইনার পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন নেক ইনার, যেটা কিন্তু আপনার শীতের ভিতরে ইচ্ছা করলে নাক পর্যন্ত মাস্কের মতো ব্যবহার করতে পারবেন। সো বন্ধুরা এটি একটি সুন্দর একটি ফ্যাশনেবল প্রোডাক্ট, যে কোনো ব্যক্তি এটি নিলে অবশ্যই দশজন এটিকে বলবে একটি সুন্দর ফ্যাশনেবল প্রোডাক্ট। তো বন্ধুরা এরকম প্রোডাক্টগুলো আপনারা সহজেই পেয়ে যাচ্ছেন আমাদের শেড ফ্যাশনে। আমাদের শেড ফ্যাশন ভিজিট করুন, লুফে নিন আপনার আপনার পছন্দের প্রোডাক্ট এবং সুন্দর রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক পার্টটি দেখালাম, খুব সুন্দর চেকের উপর করা সুন্দর একটি প্রোডাক্ট। জোস এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আপনাদের জন্য অপেক্ষা করছে শুধু শেড ফ্যাশনে। শেড ফ্যাশন মানে উন্নত মানের পোশাক, উন্নত মানের পোশাক মানে শেড ফ্যাশন। সো বন্ধুরা নেক্সটে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির করবো। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।